দুনিয়ায় ভালো হয়ে বসবাস করে গেলে সেখানে গেলে ভালো বসবাস করা যাবে। এরকম বলতে কি কী করবো তা জানি, চিন্তায় তো ভালো লাগে না।
ঠিক তো, আল্লাহ ভরসা। নিজে ইচ্ছা করে কোনোদিন লোকের সাথে ঝামেলায় জড়াবো না, এটা হচ্ছে মনে মনে নিয়ে। মানুষ ভালো হলে সব ভালো, মানুষ খারাপ হলে সব খারাপ। যে আমি যেটা ভালো বুঝছি আর একজনের কাছে সেটা ভালো নাও লাগতে পারে, নিজে পিছই গেলাম। কি মামা? হ্যাঁ।
আর সকালে ওই দোকানে সব কথাবার্তা আছে, ওই তার নাম যে সাধারণ নামে একটা কথা বলছি, আমি এখন ইন্ডিয়ায় ইন্ডিয়ায় যাব, ইন্ডিয়ায় গিয়ে অমনি গেলেই আমার নাগরিক বানাবে, আমার একটা ছবির দরকার দেবে, এত সহজ না।
হুম।
হ্যাঁ।